দীর্ঘ নয় মাস যুদ্ধ করে যদি এই বিজয়টি না পাওয়া যেত তাহলে হয়তো বা আমরা এই দেশে আজকে দাঁড়িয়ে থাকতাম না। যেহেতু এটি আমাদের দীর্ঘ নয় মাস সংগ্রাম করে এই যুদ্ধের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। এই ষোলোই ডিসেম্বর উপলক্ষে যে সাজানোগুলো, এগুলো আসলে অনেক সুন্দর হয়েছে।
কাল ষোলোই ডিসেম্বর, এই জন্য সব ভবনগুলো আলো light দিয়ে সাজানো হয়েছে। আমার খুব ভালো লাগছে। আমরা ফ্যামিলি সহ সেলফি তুলতে এসেছি।
এই যে লাইটিংটা দেখছি, মনে হচ্ছে যে আমাদের কালকে যে একটা উৎসব, আনন্দের দিন, আমাদের যে বিজয় হয়েছিল এই দিনটা আমাদের মনে করিয়ে দিচ্ছে। এটাই আর কি, আনন্দ পাচ্ছি খুব এরকম।
আসলে পার্থক্যটা প্রতিদিনই এই রাস্তা থেকে যাওয়া আসা করি, কিন্তু এত সুন্দর, এত মানে আলোকসজ্জা এরকমটা আর সবসময় দেখা হয় না। শুধু মানে বিজয় দিবস আসলেই দেখা হয়। খুবই ভালো লাগছে।